How to become a freelancer? আপনি ফ্রিল্যান্সার কিভাবে হবেন, আমি কিভাবে হবো, রাইট? আমরা কিভাবে হবো freelancer? We want to become freelancer. আমরা নিজেরা নিজেদের বস হতে চাই, আমরা ডলার ইনকাম করতে চাই। টাকা ভাই ভালো জিনিস না, এনিওয়ে ধৈর্য ধরেন, টাকা অনেক ভালো জিনিস, dollar is not everything. But jokes apart, how can we become a freelancer? Here are the simple three steps. এইটা দিয়েই শুরু করা উচিত। কি করা উচিত? শুরু করা উচিত। এটা দিয়ে আমরা শুরু করব। সো আমি এখন যে জিনিসটা বলতে চাচ্ছি এটা কিন্তু only 2% of knowledge of how to become a freelancer. পুরো how to become a freelancer, maybe there will be separate video and stuff like that, but আমি এখন যেটা বলতেছি এটা হচ্ছে একদম starting point. Please understand this. Step number 1 যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে you need to set your goals. আপনার ওভারঅল গোলটা কি? আপনি কি হচ্ছে, আপনি কি আসলে টাকা ইনকাম করতে চান? টাকা যদি ইনকাম করার জন্য মাথায় থাকে তাহলে কিন্তু আপনার বুঝতে হবে এটা কিন্তু আপনি লোকালিও করতে পারেন, আপনি কিন্তু গ্লোবালি করতে পারেন। আপনার কি আসলে ফ্রিডম চান? কোন টাইপের ফ্রিডম চান? আপনি কি লোকেশন ফ্রিডম চান, অথবা হচ্ছে আপনার ওভারঅল হচ্ছে অন্যান্য কি কি গোল আছে, রাইট? আপনার পার্সোনাল লাইফে কি গোল আছে, আপনার প্রফেশনাল লাইফে কি গোল আছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে রিয়েলিটি ফেস করে, by the way reality face করে। সো আপনার গোল সেট করতে হবে উইথ রিয়েলিটি। হ্যাঁ, আপনার যদি গোল এরকম থাকে যে আপনি অসাধারণ লেভেলে ভিডিও এডিটিং করতে চান, হ্যাঁ, এবং আপনি ভিডিও এডিটর হিসেবে ফ্রিল্যান্সার হতে চান, আপনার তো একটা ভালো মেশিন থাকতে হবে, আপনার ভালো ইন্টারনেট কানেকশন থাকতে হবে, রাইট? সো ফার্স্ট থিং আপনি সেট করবেন আপনার গোল উইথ রিয়ালিটি। আপনার এখন নিজের জন্য কি করা সম্ভব, রিয়ালিটি অনুযায়ী কিন্তু আপনার গোলটা সেট করা উচিত। আপনি এখন কোন পর্যায়ে আছেন এটাকে কিন্তু মাথায় রেখে গোলগুলো সেট করা উচিত। সেকেন্ড যে জিনিসটা আপনার তারপরে করে ফেলা উচিত সেটা হচ্ছে যে আপনার বুঝতে হবে আপনি কি শিখবেন, আপনি কি নিয়ে freelancing করতে চান। আচ্ছা, খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, আমরা মাঝে মধ্যে মনে করি যে I will become a freelancer. Freelancer এটা হচ্ছে এক টাইপের কাজ। হ্যাঁ, আপনি যখন ফুল টাইম কোথাও জব করেন, এটা কি একটা ফুল টাইম জব, এটা একটা টাইপের কাজ। ফ্রিল্যান্সার হচ্ছে আমি আমার নিজের টাইমে নিজের মতো করে কাজ করব, এটা হচ্ছে আরেক টাইপের কাজ, এটা কিন্তু স্কিল না। একজন গ্রাফিক ডিজাইনার ফ্রিল্যান্সার হতে পারে, একজন ভিডিও এডিটর ফ্রিল্যান্সার হতে পারে, একজন ওয়েব ডেভেলপার ফ্রিল্যান্সার হতে পারে, একজন মার্কেটার ফ্রিল্যান্সার হতে পারে, এরকম অনেক অনেক উদাহরণ দেওয়া যাবে। তো freelancing কিভাবে করবো এটা শিখবো, তার আগে যে জিনিসটা দরকার, আমি বিক্রি কি করব, আমি কি নিয়ে কাজ করব, সেটা তো শিখতে হবে। So professional development is the one thing that you should be focusing on second, যে আমি ভিডিও এডিটিং শিখবো। তার মানে আপনি কিভাবে ফ্রিল্যান্সার হওয়া যায়, কিভাবে freelancing করব, ওইটা না শিখে কিন্তু আপনার ভিডিও এডিটিংটা সবার আগে শেখা উচিত। কারণ আপনি ভিডিও এডিটিং যখন শিখবেন তখন কিন্তু আপনি ফ্রিল্যান্সার হতে পারবেন, ফ্রিল্যান্সার ভিডিও এডিটর হতে পারবেন। Okay, so how do I become a freelancer, এইটা জিজ্ঞেস করার আগে আস্ক your self, আমি কি নিয়ে freelancing করতে চাই, আমি কি বিক্রি করতে চাই। freelancing কিন্তু বিক্রি করা, freelancing কিন্তু একটা ছোটোখাটো ব্যবসার মতো। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন, আপনি ছোটোখাটো ব্যবসায়ী একটা, রাইট? আপনার কাজটা কাজটা ডেলিভার করতে হবে, আপনাকে নিজেকে সেল করতে হবে, আপনার ফ্রিল্যান্সিং সেল করতে হবে, অনেক অনেক ব্যাপার আছে। কিন্তু সেকেন্ডে তাহলে আমরা কি ফিগার আউট করতে হবে আমাদের, সেটা হচ্ছে যে আমি কি করব। সো এই ভিডিও দেখার পরে আরেকটা ভিডিও দেখার দরকার নেই how to become a freelancer. এই ভিডিও দেখার পরে আরেকটা ভিডিও দেখার দরকার নেই কত টাকা ইনকাম করা যায় ফ্রিল্যান্সিং দিয়ে। এই ভিডিও দেখার পরে আপনাকে নিজেকে জাজ করতে হবে আপনি কি শিখবেন। আপনি একদম বিগিনার লেভেলে, আপনি কিছু জানেন না, আপনি কিছুই বুঝতেছেন না কোথেকে কি শুরু করবেন, আপনি কিছুটা ইন্টারেস্টেড যে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করবেন, হয়তো বা একটা ভিডিও দেখে ফেলতে পারেন অথবা কয়েকটা কোর্স দেখতে পারেন ফ্রি ডিজিটাল মার্কেটিং উপরে। এবং আমাদেরও কিন্তু ফ্রি একটা কোর্স আছে ইনসেইনলি গুড, এবং ওইটার কারণেই আলহামদুলিল্লাহ আমাদের ওভারঅল ইউটিউব চ্যানেলও খুব ভালো করছে। আপনি দেখতে পারেন ওইটা অ্যাবসলিউটলি ফর ফ্রি, 5 ঘন্টার একটা ডিজিটাল মার্কেটিং কোর্স দেওয়া আছে, so you can watch it, absolutely up to you. However, what I am trying to tell you is freelancing কীভাবে করবো এই টাইপের ভিডিও নেক্সট দেখার দরকার নেই। আপনি কী নিয়ে ফ্রিল্যান্সিং করবেন এইটা এখন বোঝার চেষ্টা করেন এবং ওই টাইপের ভিডিওগুলো দেখেন, ওই টাইপের জিনিসপত্রগুলো নিয়ে ট্রেনিং নেন এবং আপনি এক্সিকিউট করা শুরু করেন। সো সেকেন্ড জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা আপনার করতে হবে, আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট করতে হবে। Last but not least the third point, সেটা হচ্ছে আপনার প্রতিনিয়ত প্রতিদিন এক্সিকিউট করতে হবে। সো আপনি এখন যা যা শিখতেছেন, আপনি প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য যা যা শিখতেছেন, তারপরে এটা কিন্তু আপনাকে এক্সিকিউট করতে হবে। আপনি একটা কিছু শিখছেন how to edit videos, right, and then আপনার এডিট করতে হবে ভিডিও, আপনার 10টা ভিডিও এডিট করতে হবে, 20টা করতে হবে, 100টা ভিডিও এডিট করতে হবে। সো শুধু শুধু কোর্স দেখে শুধু লাভ নাই, আপনার শুধু ইউটিউব ভিডিও দেখে লাভ নাই, আপনার যেটা করতে হবে শিখে ওটাকে এক্সিকিউট করতে হবে। আমার মতে এই কাজগুলো করার পরেই কিন্তু you can start becoming some kind of freelancer.